আল্লাহ নবী সাল আলি ও বলেন সাদ তোমার আত্মমর্যাদা যদি এমন হয় আমার আত্মমর্যাদা তার চাইতে বেশি না কম এরপরে নবীজি বলে আরো আশ্চর্য কথা নবীজি বলে এবার শোনো সাদ তোমার আর আমার মানে তুমি সাদ আর আমি মোহাম্মদ আমরা দুইজনের আত্মমর্যাদা দূর আল্লাহর কসম আমার রব্বুল আল মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কুটি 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 গুণ বেশি এই কারণে সবাই এই কারণে আল্লাহ নবী এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বেপর্দা নারীকে আমি আল্লাহ পাঁচশো বছরের দূরত্বের রাইখাও জান্নাতের গ্রাম তার নাকেও লাগতে দেবো না আল্লাহ বলেন আমি দিতাম না তরে তোর দিতাম না তুই বেপর্দা নারী তুই যা পারস দুনিয়ায় বুঝ করে এলো আরো বেটা দেখা আমার কথা ডাইরেক্ট তুই আরো অসভ্য দেখা তুই রাস্তার লম্পট যত ফাস সব ডিলে দেখা হিসাব রাখ কতজন তুই দেখে হাসছে কিন্তু আল্লাহ বলে বন্ধু জানাই দিয়ে ওই নাফরমান বেপরদা নারীকে আমি রব্বুল আলমিন জান্নাতের গ্রান নাকেও লাগতে দিব না অথচ জান্নাতের গ্রান বলে নবীজি বলছেন পাঁচশো বছরের পাঁচশো বছরের রাস্তা এখান থেকে কি রামচন্দ্রপুর আজ দিয়ে লাগছেন আপনারা রামচন্দ্রপুর হইতো না এর দূর না আরো কম কদ্দূর বেশি কিতা দিয়া বুঝাবেন আপনি কি দিয়া বুঝেন না আপনি কথাটা কিতা দিয়া মাইপেন আপনি হুতা দিয়া না সিনজি দিয়া সিনজি দিয়া মাইপেন না অটো দিয়া মাইপেন কিতা দিয়ে মাইপেন পাঁচশো বছরের রাস্তা পাঁচশো বছর আপনি হায়াত ফাইলে না মাইপতেন মিয়া কথা বলছেন

না ফরমান বে পর্দা নারী সেই গ্রান পাবে না এটা আল্লাহর আত্মমর্যাদা গায়রত আল্লাহ বলে দেব না তোর আমার জান্নাত তো সস্তা না আমি তোর মতো নাফরমান মহিলাকে আমার জান্নাতের গ্রানও লাগতে দিব না হা আপনারাও আপনাদের বিবিদেরকে বলিয়েন বুঝায়া আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায়া যে মা দুনিয়া জেদ্দুর তামসা করিয়া শেষ এনে শেষ বিবি বলে নাও বৌ যে দূর নাটক সিনেমা টেলিভিশন নর্তকের নাচ যা পারো পারা মতে দরকার ভাত কম খাও নাস্তাখানা বন্ধ করে দাও এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও কারণ দুনিয়ায় যা শেষ এখানেই ভোগ করেছে আমার মনে আছে আমি একবার এক জায়গায় দুপুরবেলা দাওয়াত খাইতে গেছিলাম যে ঘরের সামনের রুমে ভাত খাইছি ওই ঘরে টেলিভিশন তো খানার পরে বাহিরে বেসিন হাত ধোয়ার তা আমরা সবাই বাহিরে গেছি হাত ধুইতাম তো বাড়িওয়ালা আবার আঙ্গুর না কি জানি মনে খাওয়াইবো আবার ডাকছে ভিতরে আইতাম কইছে আমার আমি ভিতরে আবার হাত ধুইয়া ভিতরে ওই রোমে যে রোমে খাইছি আবার দু আইতে চাইতেছি দেখছি ঢুকতে ঢুকতে এই বেড়ি ঘরের বেড়ার বউ দিছে দৌড় আবার মানে এই ফাঁকে পাঁচ মিনিট বা তিন মিনিট টেলিভিশন চাইছি বেড়ি বিশ্বাস করেন হুজুর আমার মতো এত বড় হুজুরের সামনে মিশা কথা গঞ্জিত না মানে ওই যে বাড়ির কলজারের মধ্যে কি নাই সুখ নাই তো দুঃখ বাচ্চা যে খাবাইতে আছে মনে বিষ খাবাইতে আছে হুজুর কোন সময় কি খাইয়া যাইব বাকিটা চাই তুমি আশ্চর্য আমার চোখে দেখা মিয়া এর দু তিন মিনিটের লেগে বেড়ির আবার কত সাইয়া গেছে আর আবার বন্ধ করে দিচ্ছে তো আহা! কি পরিমাণ ডাকাত কি পরিমাণ নির্মম কত নিকৃষ্ট আপনি চিন্তা করেন এই জন্য বলতেছিলাম আসলে এটা গায়রত আত্মমর্যাদার ব্যাপার আত্মমর্যাদা রিজিক খাবার সেটা বিরিয়ানি হোক খিচুড়ি হোক যাই হোক এটা আত্মসম্মানের ব্যাপার আমার জন্য রিজিক যদি বরাদ্দ থাকে আমি মাটির তলে গেলেও খাইতে হবে আমার কথা বলেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল্লাহি লা ইয়ামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা আল্লাহ নবী বলেন আল্লাহর কসম একটি নফস একটি প্রাণ মরবে না ততক্ষণ পর্যন্ত তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে আল্লাহর নবী বলেন কসম করছি উম্মত কেউ মরবে না রিজিক না খাইয়া রিজিক পূর্ণ না করে এটা নবীজির হাদিস আল্লাহ নবী সাল আলী সাল্লামের হাদিস ইন্নার রিস্কা আবদা কামা ইয়াতলুবু আজালু নবীজি বলেন কোন ব্যক্তিকে রিজিক এভাবে তালাশ করে বাহির করে কারো মৃত্যু তাকে যেভাবে তালাশ করে বাহির করে মৃত্যুকে খবর দিতে হয় না আপনার নিজে আইয়ে কথা কন না কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম যেটা আমার কারো নকল শুননা আমার মনের আবেগে মাঝে মধ্যে আমি দুই শব্দ টানি তো আল্লাহ তালা বলেন ও নবী বলেন বলে দেন পৃথিবীবাসী ইন্নাল মৌতাল্লাদি তাফের রুনা মিনহু মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন তা ইন্নাহু মুলাকিকুম মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে তোমাই কোন লাগতো না মৃত্যু নিজেই আসবে কিনা বলেন না আইসিইউর ভিতরে আইসিইউর ভিতরে থেকে তোমারে নিয়ে আইফুরবে আইসির আইসির রোমে সবাই ঢুকতে পারে না কিন্তু আজরাইল ঢুকতে আইসির রুমে মালাকুল মৌত ঢুকতে হইলে মাস্ক লাগাইতে হয় না আলগা কাপড়ও লাগাইতে হয় না ডাক্তার নার্স কর্তৃপক্ষ কেউ রে বলতে হয় না এবার নিজে গিয়ে লই আই ঠিক না জবাই যাচ্ছে যাচ্ছে জায়গা মালাকুল মৌত গেছে কখন লইছে কখন কেউ টের পাইছে না মালাকুল মৌতের তাল্লা তালা বলেন মৃত্যু আসবেই তো নবীজি বলেন মৃত্যু যেভাবে তালাশ করে বের করে রিজিক সেভাবেই কি করে তালাশ করে বের করে এটার জন্য একেবারে যুদ্ধের ঘোষণা যে যে জীবনে কি কোনো মূল্যে শিক্ষার দরকার হলে মার ফেটাত যত শিক্ষার শিক্ষার সিনা এত বেশি শিক্ষার হইলো খিচুরি খাইয়া জীবনে আসি কি দেখাইয়া সারুন খিচুরি কেমনে খাবে না বাচ্চা বিরানি বিরিয়ানি খাইয়া আমি মরছি আর এটা এত এত কঠিন সাধনা করার বিষয় না এত সাধনা করার দরকার না এটা এটা ফায়সালা থাকলে আসবেই আসবে ঠিক কিনা বলেন না আল্লাহ তালা কোরআনে বলেন আ এটা আমি আল্লাহ আমার উপরে ফরজ বানিয়ে নিলাম আবশ্যক বানিয়ে নিলাম ইল্লা আল্লাহ এ আলাটা ফরজের জন্য আসছে বুঝাবার জন্য তো আল্লাহ বলেন শুধু রিজিক দেব এটা এরুম না কথাটা বুঝছেন যে তোমার পাত্তরকারী আমি দিমুই তবে এটা এরুম না যে একখানের শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে বা থাকে সবসময় তুমি গিয়ে গিয়ে হেনতে বাতলাই যাইবা আল্লাহ না এটাও না এটাও না আলমু মুস্তাকার রাহা তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে আমি আল্লাহ কায়নাত সৃষ্টির আসমান জমিন বানাবার কমপক্ষে পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ করে রাখছি শেষ পর্যন্ত তোমার দাফন হবে কোথায় সেটাও আমি আল্লাহ থেকে কি জানি কুল্লুন ফি মুবিন আল্লাহ বলে তোমার রিজিকের আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রাখছি কি করে রাখছি লিখে রাখছি তাহলে এই ছয় মাসে আমার আমি একজন মানুষের আমি গতকালকে রাত্রে ছিলাম আড়াই হাজার নারায়ণগঞ্জ আজ এনে আমি কথাটা বুঝছি আমি আগের দিন ছিলাম সাতক্ষীরা পরের দিন ছিলাম হাটাজারি চট্টগ্রাম এমন বয়ানেও গেছি আগের রাত সাতক্ষীরা মা করছি পরের মাহফিল করছি চিঠাকান তাহলে ফেরেস্তা যদি এ শুধু আমার বাথ তরকারি ওনার হাতে দায়িত্ব দিত উনি আমার কি পরিমাণ দমক দিল হইলে ওটা বাদ দুগাল ফিসে ফিসে বেটা এইভাবে ঘুরতে আছি বেড়া ধৈর্য বেড়া তুই বেড়া কিটা শুরু করছো বেড়া ঠিক কিনা করবো কিনা কান ভাত দুগা নিরিবিলি খাইবি এক জায়গায় বইয়া কি আজ ঘেনে কালি কাহেনে আরে কি কি শুরু করছে বেড়া তুই আমার বেড়া আমার আর কাম নাই আমি বুঝি তোর বাতে লই আর সারা দুনিয়া আল্লাহ তালা বলে বান্দা ফেরস্তা চিন্তা করতে হয় না আমি আগেই ঠিক করে রাখছি সাতক্ষীরায় তোমার রিজিক কি চিটাগঙ্গে তোমার রিজিক কি কখন তুমি থাকবে কোথায় খাবে কোথায় কি খাবে না খাবে আল্লাহ বলেন এটা আমি আগে কি করে রাখছি নির্ধারণ করে এজন্য হাত ধুইয়া বাতের ফিলেট বাত নিয়ে অনেকের খানা হয় না আবার কথা নাই বার্তা নাই এ বেটা আইনের কোনো কথাই নাই এ খানার টাইমে আইয়া হাজির মানুষের কী তুই কি আসমানতে ফেললি নি কোন বাতের টাইমে এইভাবে জু বুঝা কেমনে আইলি ঠিকই না বলে তো সব কার ফেসলা এই জন্য জোয়ান যারা ছেলে যারা বর্ষ বাফ আজকের জন্য বলি না শুধু সামনের দিনের জন্য নসিহত করলাম ভাতের জন্য খাবারের জন্য একটা জিলাফির জন্য এক প্যাকেট বিরিয়ানির জন্য এক প্লেট খিচুড়ির জন্য বাজান নিজেকে এত ছোট বানাইও না আমরা মুসলমান আমরা মুসলমান আমাদের আত্মমর্যাদা আছে আত্মসম্মান আছে আমরা নিজেকে একবারে এত ছোট বানাইনি ঠিক না এত এত মশাই নিজেরাই এটা ঠিক না আল্লাহর ফয়সালা থাকলে রিজিক আসবেই আল্লাহর ফয়সালা না থাকলে আসবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন